পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি। পড়ছি এক নজরে কোরআন থেকে সূরা আবাসা। নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি 24তম সূরা। এর আগে আছে সূরা নাজম ও পরে সূরা কদর নাজিল হয়েছে। বর্তমান কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি 80 নং সূরা। এর আগে আছে সূরা নাজিয়াত ও পরে সূরা তাকবীর। মাক্কি যুগের শুরুর দিকে এই সূরা নাজিল হয়। সূরা নং 80, আয়াত সংখ্যা 42। এটি মাক্কি সূরা। আবাসা, আবাসা মানে সে ভ্রু কুচকালো। এখানে সে দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোঝানো হয়েছে। সূরার 1 নং আয়াতে আবাসা শব্দটি রয়েছে, সেখান থেকে এর নাম রাখা হয়েছে আবাসা। অন্ধ সাহাবীর আগমনে বিরক্তি, মানুষের স্বভাব অকৃতজ্ঞতা, নিজের সৃষ্টি রহস্য ও খাবারের দিকে মনোযোগ দেওয়ার উপদেশ। সূরা শুরুর শেষ সম্পর্ক। সূরা শুরুতে এসেছে আবাসা, সে ভ্রু কুঁচকে মুখ ফিরিয়ে নিল। এটি হলো চেহারার একটি বৈশিষ্ট্য। এই সূরার শেষেও চেহারার বৈশিষ্ট্য নিয়েই আলাপ এসেছে। সেদিন কিছু চেহারা থাকবে উজ্জ্বল, হাসি মাখা, সুসংবাদে আনন্দিত, আর কিছু চেহারা সেদিন থাকবে ধুলিমলিন, যার উপর ছেয়ে যাবে দুশ্চিন্তা ও হতাশা, অন্ধকার। এই সূরার আগের সূরা হলো সূরা নাজিরাত, যার শেষ অংশে আল্লাহ তাআলা নবীজিকে উদ্দেশ্য করে বলেছেন, তোমার কাজ কেবল তাদেরকে সাবধান করা, যারা একে ভয় পায় এই কাজে কারো থেকেও মুখ ফিরিয়ে নেওয়া চলবে না। তাই সূরা আবাসার প্রথমেই নবীজিকে মুখ ফিরিয়ে নেওয়ার ব্যাপারে সতর্ক করা হলো। ইসলামের একেবারে শুরুর দিকের ঘটনা। নবীজির সামনে সেদিন মক্কার গণ্যমান্য ব্যক্তিরা বসা, মুশরিকদের নেতা টাইপের লোক ছিলেন তারা। বলা যায় ইসলামের ঘোরতর শত্রুদেরকে নবীজি দ্বীনের দাওয়াত দিচ্ছিলেন। একথা স্বীকার করতেই হবে, কোনো সমাজের নেতারা যখন কোনো বিষয় মেনে নিতে একমত হয়, তখন বাদ বাকি সাধারণ মানুষের কাছে সেটি অধিক গ্রহণযোগ্য হয়ে ওঠে। সেজন্য তাদের সাথে একান্তে কথা বলছিলেন নবীজি, বিভিন্ন যুক্তি দিয়ে তাদেরকে ইসলাম গ্রহণে আহ্বান জানাচ্ছেন। ঠিক এমন সময় একজন অন্ধ সাহাবী সেখানে উপস্থিত হলেন, নাম আব্দুল্লাহ ইবনু উম্মি মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তিনি এসেই নবীজিকে কোরআনের একটি আয়াত সম্পর্কে জিজ্ঞাসা করলেন। আয়াতটির ব্যাপারে বিস্তারিত জানতে চাইলেন। নবীজি যেহেতু মুশরিক নেতাদের সাথে কথা বলছিলেন, তাই এই সাহাবীর সাথে তিনি কথা বলতে পারছিলেন না। আর এদিকে তিনি নবীজিকে বারংবার বলেই যাচ্ছিলেন। এতে করে নবীজি কিছুটা বিরক্ত হন এবং তার দিক থেকে মুখ ফিরিয়ে নেন। যদিও এমন পরিস্থিতিতে মানুষ হিসাবে খানিকটা বিরক্তি আসা স্বাভাবিক, তবে আল্লাহর রাসূলের ক্ষেত্রে ব্যাপারটা একটু আলাদা। আর তাই তার এই আচরণের দিকে ইঙ্গিত করে আল্লাহ এই সূরাটি নাজিল করেন, যেখানে দায়ীদের করণীয় বর্জনীয় সম্পর্কে দিক নির্দেশনা এসেছে। মৃদু তিরস্কার। সূরার শুরুতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বিরক্তির ঘটনা তুলে ধরেন আল্লাহ। এরপর তার নবীকে জানিয়ে দেন এমনটা যেন আর কখনো না হয়। জাগরণ ও সতর্কতা। মানুষের সৃষ্টি এক ফোঁটা বীর্য থেকে, তাই তার উচিত অহংকার না করে আল্লাহর অনুগত হওয়া, কৃতজ্ঞ হওয়া, আর তা না হলে কপালে জুটবে পরকালের শাস্তি। কেয়ামতের আলোচনা। সূরার একেবারে শেষ অংশে কেয়ামতের ব্যাপারে আলোচনা উঠে এসেছে, যেখানে কিয়ামত দিবসের কিছু চিত্র তুলে ধরা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মাঝে এক রাকাতে একই রকমের দুটি সূরা তেলাওয়াত করতেন। এরকম এক জোড়া সূরা হলো সূরা আবাসা ও সূরা মুতাফফিফিন, যা তিনি এক রাকাতে তেলাওয়াত করতেন। শারীরিকভাবে অক্ষম বা অসুস্থ কোনো ব্যক্তিকে দেখতে যান, এতে অসুস্থ ব্যক্তি যেমন প্রফুল্ল হবেন, আল্লাহ খুশি হবেন। বিরক্তির মুহূর্ত ও সমতার শিক্ষা। অন্ধ সাহাবীর উপরে বিরক্তির ঘটনা তুলে ধরে আল্লাহ আমাদেরকে শেখালেন, ইসলামের চোখে সবাই সমান। ইসলামের প্রতি যেই আগ্রহ দেখাবে তার দিকে পূর্ণ মনোযোগ দিতে হবে। সবার কাছে নির্দেশনা পৌঁছাবার দায়িত্ব। রাসূল ও মুমিনদের দায়িত্ব হলো তারা সকলের কাছে আল্লাহর নির্দেশনাগুলো পৌঁছে দেবেন, লোকদেরকে আল্লাহর কথা স্মরণ করিয়ে দেবেন। মানুষের অবাধ্যতা বড্ড বেমানান। আল্লাহর অবাধ্যতা মানুষের অকৃতজ্ঞ স্বভাবকে ফুটিয়ে তোলে। তার উচিত নিজের খবর নেওয়া। তাকে তো সৃষ্টি করা হয়েছে মাত্র এক ফোঁটা বীর্য থেকে। মানুষের মৃত্যু ও হিসেব নিকেশ। মানুষকে অবশ্যই মরতে হবে, এরপর আল্লাহ তার হিসাব নেবেন। সেদিন কারো প্রতি বিন্দুমাত্র পক্ষপাতিত্ব করা হবে না, প্রতিষ্ঠিত হবে ন্যায় বিচার।
যে নিজেকে পরিশুদ্ধ করতে চায়, কোরআনের উপদেশ গ্রহণ করতে চায়, তার দিকে অধিক মনোযোগ দিতে হবে। 1 থেকে 4 নং আয়াত। অপরদিকে যে কোরআনকে নিজের জন্য প্রয়োজনীয় মনে করে না, তাকে পরিশুদ্ধ করার দায় রাসূলের নেই। 5 থেকে 10 নং আয়াত। কোরআনের মিশন নিঃসন্দেহে অসাধারণ। 11 থেকে 16। মানুষের জন্য আল্লাহর অবাধ্য হওয়া খুবই বেমানান, সে কিছুতেই আল্লাহর হক পুরোপুরি আদায় করতে পারে না। 17 থেকে 23 নং আয়াত। আল্লাহর বান্দাদের উপরে তার কিছু অনুগ্রহের কথা আলোচিত হয়েছে। 24 থেকে 32 নং আয়াত। পরকালের একটি বিবরণ দেওয়া হয়েছে, যেখানে মানুষ তার আপনজনদের কাছ থেকে পালাবে। 33 থেকে 42 নং আয়াত। ইবাদত করে অনেক ক্ষেত্রে আমরা তৃপ্তির ঢেকুর তুলি, মনে মনে নিজেকে বিরাট কিছু ভাবি, মনে করি আমি অনেক ইবাদত করি, নিশ্চয়ই এতদিনে আল্লাহর হক আদায় হয়ে গেছে। এবার কোরআনের পাতায় চোখ বোলানো যাক। এই সূরার 30 নং আয়াতে আল্লাহ বলেন, না, মানুষ যা ভাবছে তা নয়, তিনি তাকে যে আদেশ দিয়েছেন এখনো সে তা পুরোপুরি পালন করেনি। আল্লাহ তাআলা নিজেকে বলেছেন, মানুষ তার আদেশ পুরোপুরি পালন করেনি, আর করবেও বা কিভাবে? আমরা যা কিছুই করি না কেন, আল্লাহর আদেশ নিখুঁতভাবে পালন করা আমাদের সাধ্যের বাইরে। আমরা কেবল আমাদের আমলগুলোকে সুন্দর করার চেষ্টা করতে পারি, শুধুমাত্র তার অসন্তুষ্টির জন্য। নিজে বলে আল্লাহ তাআলা নিজে তিনি তাকে যে আদেশ দিয়েছেন এখনো সে তা পুরোপুরি পালন করেনি। আল্লাহ তাআলা নিজে বলছেন, মানুষ তার আদেশ পুরোপুরি পালন করেনি, আর করবেও বা কিভাবে? আমরা যা কিছুই করি না কেন, আল্লাহর আদেশ নিখুঁতভাবে পালন করা আমাদের সাধ্যের বাইরে। আমরা কেবল আমাদের আমলগুলোকে সুন্দর করার চেষ্টা করতে পারি, শুধুমাত্র তার সন্তুষ্টির জন্য ইবাদত করতে পারি। তাই সবসময় এই আয়াতটি মাথায় রাখার চেষ্টা করুন, তাহলে ইবাদত নিয়ে কখনো কখনো আত্মতৃপ্তি আসবে না। কেউ কি চাইবে তাকে তিরস্কার করা হোক হাজারো মানুষের সামনে? না, এটা কেউই চাইবে না। আর যদি এমন হয় পরবর্তীতে লোকজন জেনে যাবে, তাহলে তো ধামাকা তাহলে তো ধামাচাপা দেওয়ার আপ্রাণ চেষ্টা সে চালাবে। এবার দেখুন, সূরা আবাসার শুরুতেই নবীজিকে সাবধান করা হয়েছে। কোরআনের বাণী যদি নবীজি নিজে থেকেই বানিয়ে বলতেন, তাহলে সূরা আবাসা তিনি এতে লিপিবদ্ধ করতেন না। আসলে আল্লাহর বাণী বলেই কোরআনে কোনো পক্ষপাত নেই। তাই আমাদের উচিত কোরআনের ব্যাপারে সব ধরনের সংশয় থেকে দূরে থাকা, কোরআনের নির্দেশনা মেনে জীবনযাপন করা। এই সূরার 24 নং আয়াতে আল্লাহ তাআলা আমাদের খাবার এর দিকে বিশেষ দৃষ্টি দিতে বললেন। আচ্ছা ভাবুন তো, আপনার খাবারটা কোত্থেকে আসে, কিভাবে আসে? প্রতিবেলার ভাতের কথাই ধরুন, ভাত আসে চাল থেকে, চাল থেকে আসে ধান, ধান থেকে আসে চারা গাছ থেকে চারা গাছ হয়নি জমিনে, জমিন প্রস্তুত হয় পানি দিয়ে, আর পানি আসে আসমান থেকে। আল্লাহ যদি আসমান থেকে বৃষ্টি বর্ষণ বন্ধ করে দেন, জমিন প্রস্তুত হবে না, জমিন প্রস্তুত হবে না। আল্লাহ তাআলা আপনাকে আমাকে জীবিকা দিচ্ছেন, খেয়ে পরে থাকার সম্বলটুকু তারই সুনিপুণ ব্যবস্থাপনা উৎপন্ন হচ্ছে। তবুও আমরা কিভাবে অকৃতজ্ঞ হই, ভুলে থাকি পরম করুণাময় রবকে। ধন্যবাদ। শুনছিলেন এক নজরে কোরআন থেকে সূরা আবাসা। পরবর্তী ভিডিওতে সূরা তাকভীর পড়ার আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আমাদের সবাইকে আল্লাহ আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহর আলোকে জীবন পরিচালনা করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।